কিরম লাগে? সুন্দর। এখানে ধূপকাঠি লাগানোর জায়গা। তো ওই যে আই গেছি আমরা অটো, চলো let's go.
আমরা যাই আর Shivoham Shiva Temple.
তোমরা গেছো নি এখানে কেউ? Shivoham Shiva Temple আমিও গত বছর গেছি না। চলো, বাট এখানে কিন্তু পয়সা আড়াইশো টাকা করিয়া টিকিট, টু ফিফটি করিয়া।
বহুত বড় শিব ঠাকুর। টিকিট টিকিট ছাড়া আছে, কিন্তু টিকিট ছাড়া ভিতরে ঢুকতে পারতো না, বাইরের থেকে দেখলে এটা লাভ কিচ্ছু নাই।
তে লাভ কি লাভ কি হইব? bangaluru একটা জিনিস বুঝছি, গাছে গাছ, কোনো পুরানা গাছ তারা মনে হয় কাটে না। রাস্তাঘাটে এটা দেখে বুঝে যায় কত পুরানা পুরানা গাছ রাখা। এর লাগে bangaluru ওয়েদার বালা। আস্তা মানে সিটি দেখলাম খালি গাছ, ঠিক না নি?
গাছ খালি গাছ,
বড় বড় গাছ, বড় বড় গাছে বড়া, এর লাগে ওয়েদার বালা, সুন্দর ওয়েদার।
সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা।
তো আই গেছি আমরা ডেস্টিনেশনে, চলো ভিতরে যাই। তোমরা যারা এখানে আইছো কমেন্টে কইও, আর যারা আজকে ফার্স্ট টাইম দেখলায় কীরকম লাগলো ভিডিও কমেন্টে জানাইও। এন্ট্রেন্স গেট, এটা একটা মল আছে সামনে, এই মলের আন্ডারগ্রাউন্ডে এই মন্দিরটা মানে এখানে বানাইছে আর কি। ওই যে নাম Shivoham Shiva Temple, কিটা Shivoham Shiva Temple, entrance open twenty four hours.
Shivoham Shiva.
এই হলো এন্ট্রেন্স গেট শিব শিবলিঙ্গর আদলে। ভিতরটা যেরকম একটা পাহাড়ের আদলে দেওয়া, লাল পাথরের আদলে। এখানে নিচে এখন নামরাম। চলো আমি পুরা তোমরা লগে ডিটেলস ভিডিও শেয়ার করবো, তোমরা ভিডিওর মাধ্যমে এই এটার পুরা দর্শন পাইলিবে। এখন এখানে ভিড় হয়, এখানে বইয়ে বইয়ে যেতে পারবে, এর লাগে অ্যারেঞ্জমেন্ট আছে। এখানে এন্ট্রেন্স নেওয়ার পরে এরকম এখানে রুদ্রাক্ষ দেওয়া হয়। তো রুদ্রাক্ষ দিয়া এখানে প্রত্যেকটা পাত্রের মধ্যে একটা একটা করে রুদ্রাক্ষ দেয় তারা। তাই যেখানে শিবলিঙ্গ আছে, তো এখান থেকে রুদ্রাক্ষ দিছে। এরকম প্রত্যেকটা পাত্রের মধ্যে এরকম রুদ্রাক্ষ আছে। সেম আমিও নিলাম রুদ্রাক্ষ নিয়ে, আমি প্রত্যেকটা এখানে ওয়ান ওয়ান করিয়ে রুদ্রাক্ষ আমি এই পাত্রের মধ্যে ফেলাই যাই। This the system. এখানে আমরা এরকম দিয়া দিয়া যাইলাম, ওই যে লাইন বাই লাইন সবে এরকম দিয়া দিয়া যার, তো সেম আমিও দিয়া দিয়া যাইলাম। তো শিব ঠাকুরের দর্শন করলাম শিবলিঙ্গের, সে একটু নূতনত্ব আছিল। তো আমিও এরকম একটা একটা করিয়া, মানে তোমরা মন্ত্র পড়িয়া বা নিজের মনস্কামনা করিয়া একটা একটা রুদ্রাক্ষ এইগুলা পাত্রের মধ্যে আমরা ওয়ান বাই ওয়ান এখন দিলাম। দর্শন করলাম, তারপরে সেম এইদিকে গিয়া উপরে উঠতে লাগবো এখন। তারপরে আবার এদিকে উঠার সময় এখানে মনস্কামনার লাগি সুতা দেওয়া হয়, এখানে সুতা সব এইরকম বান্ধের, এই যে মনস্কামনা পূর্ণ করার লাগি এখানে সুতা বান্ধিয়া বান্ধিয়া সবে উপরে উঠবো। এখন আমরা উপরে উঠলাম। ওই যে গণেশ ঠাকুরের মূর্তি, এখানে অনেক বড় মূর্তি গণেশ ঠাকুরের। এখানে কিছু সিঁড়ি উঠার পরে এই যে এখানে গণেশ ঠাকুরের বড় মূর্তি, তো সামনে গিয়েও দেখাইলাম তোমরা। এই যে গণেশ ঠাকুরের বিরাট মূর্তি এখানে, খুবই সুন্দর।
জাস্ট ফিল করো, ওই যে আমি ধরলাম ঠাকুরের পুরা সামনে বিশাল গণপতির মূর্তি। এই যে খুব ভালো লাগলো, বিশাল গণপতির মূর্তি। আমরা সামনে এখন আছি, এদিকে গিয়া ঠাকুরের সাইড হয়ে আবার এদিকে উঠা, খুবই সুন্দর। তো উপর থেকে দেখো দেখা যার শিবজির বিশাল রূপ, আর সামনে এরকম খুব সুন্দর আর্ট করা পাহাড়ের আদলে, খুব সুন্দর। তা আমরা এখন এদিকে যাইমু গুহার ভিতরে। তো এটা এক ধরনের গুহা বানানি হয়েছে, তো গুহার ভিতরে আমরা ঢুকলাম। টেন স্টেপস এওয়ে হরিদ্বার বানানি হয়েছে এখানে। তো ওই যে হরিদ্বার লেখা আছে, চলো ভিতরে যাই। অনেকটা সিঁড়ি আছে এরকম, এরকম সিঁড়ি দিয়া এই যে হরিদ্বার লেখা, সাইডে পাহাড়ের আদলে বানানি। চলো এন্ট্রেন্স দিলাম এখন হরিদ্বারে। শিবজি আছেন সামনে, এখানে লেখা ঋষিকেশ। এখানে একটা সাঁকোর মতো এরকম বানানি আছে, এরকম ছোট ছোট সিঁড়ি। এখানে লেখা আছে বদ্রীনাথ। ওকে, তা বদ্রীনাথের ভিতরে ঢুকিয়া এখানেও শিবজির এরকম মূর্তি আছে, সেম পাহাড়ের লুকস দেওয়া হয়েছে ভিতরটা। এখানে লেখা আছে কেদারনাথ। নাইস, কেদারনাথ। এই যে মানে ছোট রাস্তা বানাইছে কিন্তু একদম কম, একজন ক্রস হইতে পারবে। আর এই যে এখানে আবার শিবলিঙ্গ, এখানে জল ফোড়ের লেখা আছে অমরনাথ। এখন আবার নিচ দিকে নামা। এই যে পুরা গুহা, কিন্তু পুরা গুহা। এখন নিচ দিকে নামলাম। এই যে এটা পুরা গুহা কিন্তু ঠিক ঠিক পাথরের গুহা মতো বানাইছে। চলো, আর দেখা তো কতটুক একজন ক্রস হইতে পারবে। এই যে
इंसान में शिव को देखना है और इंसान को प्यार करना है जैसे भगवान है,
তা এই যে নিচে নামি গেলাম, নিচে নামি গেছি। এখানে এখানে শিবলিঙ্গ আছে, সব এখানে দুধ দিরা।
अपना बना सकते हैं।
বড় একটা স্ট্রাকচারের হান্ডি বানানি আছে। এখানে আরেকটা গুহা দেখলাম, এই গুহার দিকে এখন আবার এন্ট্রেন্স নিলাম।
ದೇವರನ್ನು ಹುಡುಕುತ್ತಿದ್ದೀರಾ?
চলো, এই গুহা তো তোমরা নিয়ে চাইলাম এখন।
ನೀವು
চলো,
ಹುಡುಕಾಟದಲ್ಲಿದ್ದೀರಾ?
আর যেখানে সাইডে শিবলিঙ্গ,
ದೇವರನ್ನು ಪ್ರೀತಿಸುತ್ತೀರಾ?
এই যে এখানে শিবলিঙ্গ আছে, একদম নেরো প্লেস, শিবলিঙ্গ আছে। কিরকম লাগে তোমরা ভিডিও কমেন্টে জানাইও। আর এই যে এখানে একজন মহাপুরুষের মূর্তি এরকম, এইদিকে শিবলিঙ্গ আছে। আর এই যে এখানে বড় শিবলিঙ্গ, আর ভিতরে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় চ্যান্টিং ওর খুব সুন্দর। এই যে এই জায়গাটা দেখো, শিবজি চ্যান্টিং চলের, এই যে খুব সুন্দর। এই যে শিবলিঙ্গ, এই যে শিব ঠাকুরের বিরাট মূর্তি। তো এরকম গুহার থেকে এখন বাড়াই যাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো ওই যে এই জায়গা হইলো, এখানে কয়েন ফালায় এই জায়গার মধ্যে বানাইয়া রাখছে। তাই যেখান থেকে কয়েন এই পন্ডের মধ্যে ফালানি সিস্টেম ন, এই জায়গার মধ্যে সবে কয়েন ফালার এখানে দাঁড়াইয়া। আর এই পন্ডের মধ্যে অনেক বড় শিবলিঙ্গ রাখা। এই হলো বিশাল আহ শিবের মূর্তি, বিশাল শিব ঠাকুরের মূর্তি দর্শন করিলাও।
ওই যে
তানচুরার থেকে জল ফরের খুব সুন্দর বানাইছে, খুব সুন্দর। ওম নমঃ শিবায়, ওম নমঃ। মা তারা এখন প্রদীপ প্রদীপ দেখার ঠাকুর আছে না একজন। কিরকম লাগলো তোমরা ভিডিও কমেন্টে কইও।
খুব সুন্দর।
খুব সুন্দর করিয়া তোমরা দর্শন করাই দিলাম। এই মন্দিরে হয়তো বা তোমরা অনেকজন আইছো না এখানে, না বাঘরে দরিয়া দরিয়া যাও তোমরা। শিব ঠাকুরের নিচের বাঘ, বিশাল আকৃতি শিব ঠাকুরের মূর্তি। এখানে একটা জায়গা, এখানে হাওয়ান চলের, এখানে যজ্ঞর।
কিরম লাগে? সুন্দর। এখানে ধূপকাঠি লাগানোর জায়গা, এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখো, এখানে বইয়া বইয়া দর্শন করতে পারবে। এখানে এরকম গ্লোবের মতো বানাইয়া রাখছে, এখানে গ্লোবের ভিতরে শিবলিঙ্গ আসুন। চলো ভিতরে কে কে আসুন? মঙ্গলা, চন্দ্র, রাহু সব আসুন এখানে।
নবগ্রহ, নবগ্রহ,
নবগ্রহ, নবগ্রহ, এখানে নবগ্রহ আসুন,
কেতু,
নবগ্রহ, বুদ্ধ, কেতু, মানে নবগ্রহ আছে এখানে।
শনি,
যেরকম বিড়লা প্ল্যানেটোরিয়ামে আমরা গেলে দেখি সেম এরকম একটা পিকচার তোলার চেষ্টা করছে এখানে। আর ওই যে সূর্যের আদলে একটা লাইট লাগাইছে এখানে, সুন্দর নবগ্রহ বানাই বা বানাইয়া দেখাইছে, নবগ্রহ বানাইছে অ্যাকচুয়ালি এখানে। সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে এরকম। এই যে তানিয়ায় বইছে, ভাল লাগে, গানও চলে। থেকে বাড়াই আছে এদিকে এক্সিট, এদিকে আবার এরকম দোকানপাট আছে, খাওয়ার দোকানও আছে। এই যে আমরা Shivoham Shiva Temple-এর ভিডিও এখানে শেষ করি। কীরকম লাগলো তোমরা কমেন্টে জানাইও, লাইক করতে ভুলিও না। আর দেখা হয় অন্য কোনো video. Till then bye bye. Information দিলাই, এই মন্দিরে যদি এন্ট্রেন্স নিতে লাগে টু ফিফটি করিয়া টিকিট এন্ট্রি ফি, সব দেখতে পারবে। আর যদি শুধু ফ্রন্টে যাইতে লাগে তখন ফিফটি রুপিস করিয়া একজনের। হে হে গো, তোমরা খাল লগে ফটো উঠরে হে হে হ্যাঁ বৃষ্টি দের এখন। তো এখন যে আমরা মেট্রো লইমু, এটা উপর দিয়ে, আর ওই যে উপর দিয়ে আইব, এখান থেকে মেট্রো লইমু এখন। হইল মেট্রো স্টেশন, এটা মাটির নিচে নাই, মাটির উপরে। বৃষ্টি দের তিন দিন থেকে নন স্টপ গুড়ি গুড়ি বৃষ্টি তো দিয়াও দিছে, আর এখন জুম বৃষ্টি আইছে, মানে bangaluru প্রচণ্ড বৃষ্টিতে। ফিল the sound, কিতা বৃষ্টি দের। তো বৃষ্টির মধ্যে ওয়েটিং, মা একদম আসন করিয়া ওয়েটিং চলে।